মানুষের সেবা না করলে মানুষ মানুষ হয় না। আমার হুজুর ওরাহারি রহমাতুল্লাহ তাআলা তিনি আপনার বলেছেন, মানুষ এসেছে মানুষের জন্য, আর মানুষের সেবাই হলো মানুষের মুক্তির পথ। মানুষ মানুষ যদি মানুষের সেবা না করে, খিদমাত না করে, কখনোই মানুষ মানুষ হতে পারে না। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ তাআলা তিনি আপনার বলেছেন, খাদিম সুদ মখদুম বাসাদ, তুমি কারো খিদমাত করো তাহলে তোমার কেউ খিদমাত করবে। সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ তাআলা নিজের পীর মুর্শিদের খিদমাত করতে করতে জীবনটাকে আপনার অতিবাহিত করেছেন। সময় নিয়েছেন মাত্র ছয় মাস। ছয় মাসের মধ্যে তিনাকে এমন শিক্ষা দিয়েছেন, এমন শিক্ষা অর্জন করেছেন, ছয় মাসের মধ্যে হাফিজ হয়েছেন, ছয় মাসের মধ্যে কারি হয়েছেন, ছয় মাসের মধ্যে আলিমে দিন হয়েছেন, ছয় মাসের মধ্যে হাক্কানি একজন পূর্ণাঙ্গ মানুষ হয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন মানুষ হবে তখনই মানুষ আল্লাহকে পাবে, নচেত আল্লাহকে পাওয়া সম্ভব নয়। আমার হুজুর ওরাহারি রহমাতুল্লাহ তাআলা তিনি আপনার বলেছেন, মানুষ যেদিন ওগো মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে রে। বলেন না সুবহানাল্লাহ। মানুষ যেদিন ওগো মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে রে, নইলে পশু হয়ে মারা যাবে, নইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে পাওয়া যায়। আমি তুমি দাও গো পরিচয় দয়াল খোদা গো, আমি তুমি দাও গো পরিচয়। সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি ছয় মাসের মধ্যে হাক্কানি একজন আপনার আলিম বানিয়ে ছয় মাস পরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছে আপনার পেশ করছেন। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছে যখন আপনার পেশ করেছেন, কয়েকদিন পরে সে খাজা খিজির আলাইহিস সালাম তিনি আপনার আসার পরে বললেন, হঠাৎ করে নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, বলে সিরাজউদ্দিন শোনো রে বাবা শোনো, আজ তোমাকে আর দিল্লির সরজমিনে তোমাকে থাকতে হবে না, আমার খানকায় তোমাকে থাকতে হবে না। আমি আজকে তোমাকে পূর্ণ একজন মানুষ বানিয়ে, তোমাকে আজকে আমার খেলাফত দিয়ে, তোমাকে আমার খলিফা বানিয়ে, আমার প্রতিনিধি বানিয়ে তোমার নিজের জন্মভূমি, তোমার নিজের এলাকায় পাঠিয়ে দিতে যাই। বলেন সুবহানাল্লাহ।
হযরতে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বলতেছেন, হুজুর কোথায় পাঠাবে এরা? বলতেছে, বলো শোনো শোনো, তোমার যে জন্মভূমি বাঙ্গাল মালদাতে, সেই মালদাতে তোমাকে পাঠাতে চাই। হযরতে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বলতেছেন, হুজুর আমাকে ওই জায়গায় পাঠাবেন যেই জায়গাতে বাঘের বাচ্চা বাস করছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দৃষ্টি দেখুন, তিনারা আপনার অবস্থান করছেন দিল্লির সরজমিনে, কিন্তু বাঙালিকে আছে এই ব্যাপারে তিনাদের সমস্ত কিছু আপনার আপনার খবর রাখে না। সিরাজউদ্দিন আখি বলতেছেন, হুজুর ওই জায়গাতে যেই যাচ্ছে তারই তো ইলিম আপনার ছিনিয়ে নিচ্ছে না, বেলায়াতগুলোকে ছিনিয়ে নিচ্ছে না, ওই জায়গাতে কেমন করে আমি যাবার দিনের খিদমতটা করবো একবার বলো না। নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, বলে বাবা শোনো রে শোনো, যখন আমি তোমাকে পাঠাচ্ছি তোমার দায়িত্ব আমি নিচ্ছি, যখন আমি তোমাকে আমার প্রতিনিধি বানাচ্ছি তখন তোমাকে টেনশন নিতে হবে না, ওই বিষয়টা আমি তোমার জন্য ভাবছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তো তোমাকে পাঠাচ্ছি, তোমার টেনশন নেওয়ার কোনো কারণ নাই, তুমি যাও আর যা যা করতে হবে আমি যেভাবে বলছি তুমি সেভাবে কাজ করবে, তোমার কোনো সমস্যা হবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার বলতেছেন, বলে বাবা শোনো, এই দেখো আমার পীর মুর্শিদের আমার পীর মুর্শিদের দেওয়া এই বদনা, আমানত, তাবাররুক, এই বদনা আর আমার এই পীর মুর্শিদের দেওয়া এই মুসল্লা, এই বদনা আমার আসলে আমার পীর মুর্শিদের নয়, তার পীর মুর্শিদ তাকে দিয়েছে, তার পীর মুর্শিদ তাকে দিয়েছে, অর্থাৎ খাজায়ে খাজগা খাজা আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির দেওয়া এই বদনা আর এই মুসল্লা কখনোই তোমার কাজ ছাড়া করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, এ ভাবছি আমার ভাইরা সোনামানিকেরা, আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি আপনার বলতেছেন, বলে বাবা এই বদনা আর এই মুসাল্লা কখনোই তুমি কাজ ছাড়া করবে না, কখনোই তুমি দূরে রাখবে না। এই মুসাল্লা এ বদনা নিয়ে তুমি চলে যাবে, যখন তুমি সেই আলাউল হক পাণ্ডবী রহমাতুল্লাহ তাআলা আলাইহির সঙ্গে সাক্ষাৎ করতে যাবে তখনও তোমার এই জিনিসগুলোকে সঙ্গে নিয়ে যাবে, আর যেখানেই যাও না কেন কখনোই তুমি কাছ থেকে দূরে রাখবে না। হযরতে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার তিনার পীর মুর্শিদের কাছ থেকে অনুমতি নিয়ে আজকে জিনিসগুলোকে তাবাররুকাতগুলোকে নিয়ে যেন চলতে আরম্ভ করলেন। টুক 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 করে আস্তে আস্তে আপনার বিহার হয়ে উত্তরপ্রদেশ হয়ে আপনার আস্তে আস্তে বাঙ্গালের সরজমিনে আপনার এই সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার এই সাদুল্লাপুর নামক স্থানে আসার পরে একটি খানকা তৈরি করলেন। বলেন সুবহানাল্লাহ। আসলে খানকা কাকে বলা হয় একবার জানুন, যেই জায়গাতে আল্লাহর ওলি ইবাদত বান্দেগি করেন সেই স্থানটাকে আপনার ইবাদত খানাটাকে খানকা বলা হয়। হযরতে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার খানকা তৈরি করলেন, ইবাদত বান্দেগি করেন। তিনার আদর্শ দেখে, আখলাক দেখে, চরিত্র দেখে, ক্যারেক্টার দেখে মানুষ একে একে কালেমা পড়ছে, বেধর্মী ছিল, এই আপনার ঈমান আনছে।
যারা আপনার লাইন চ্যুত ছিল লাইন আসছে। হযরতে সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার এইরকমই একদিন রাস্তা দিয়ে আপনারা চলে যাচ্ছেন, একটি পুকুরের পাশে দেখতেছেন দুলাল সাধু বলে একজন সাধু একটি গঙ্গার পাশে বসে বসে আপনার জপছে। এ দেবী একবার দেখা দাও, এই গঙ্গা দেবী একবার দেখা দাও, দেখা দাও, দেখা দাও। গঙ্গা দেবীকে দেখার জন্য গঙ্গার পাশে বসে বসে আপনার জপন করতেছে। হযরতে সিরাজউদ্দিন আকি আইনায়ে হিন্দ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলতেছেন, এ দুলাল সাধু বলো বলো বলো, আজকে তুমি কি করছো এই জায়গায় বসে বসে, কাকে জপছো, কার নাম জপন করতেছো একবার বলো। দুলাল সাধু বলতেছে, হুজুর ওগো মুসলমান আল্লাহ বলা, আমি এই জায়গায় বসে বসে আমার দেব দেবী আমি আজকে তাদেরকে জপন করতেছি, এই গঙ্গার দেবী যে রয়েছে তাকে আমি জপন করতেছি। বলে কতদিন থেকে জপন করতেছো বলো? বলে এক নয় দুই নয় তিন বছর ধরে এই জায়গায় বসে বসে তার নাম জপছি। হযরতে আইনাই হিন্দ সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বলতেছেন, বলে বাবা এতদিন পর্যন্ত যে দেব দেবীকে ডাকছো, গঙ্গা দেবীকে তুমি ডাকছো, তুমি কি দর্শন পেয়েছো, দেখতে পেয়েছো বলো? বলতেছে, বলো হুজুর এখনো সে গঙ্গা দেবীর সঙ্গে আমার মুলাকাত হয় নাই, গঙ্গা দেবীকে দেখতে পাই নাই। সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বলতেছেন, বলে শোনো শোনো, আমি যদি তোমাকে গঙ্গা দেবীকে দেখিয়ে দিই তাহলে কি তুমি আজকে কালিমা পড়বে, মুসলমান হবে বলো? হযরতে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হুজুর যদি আপনি গঙ্গা দেবীকে দেখিয়ে দেন অবশ্যই কালেমা পড়ব, মুসলমান হব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বলেন সুবহানাল্লাহ। হযরত সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বলছেন, যদি আমি গঙ্গা দেবীকে দেখিয়ে দিই তাহলে কি তুমি কালেমা পড়বে? বলে হ্যাঁ, গঙ্গা দেবীকে দেখতে পেলে কেন পড়বো না, যা পড়লে গঙ্গা দেবীকে দেখতে পাওয়া যাবে অবশ্যই পড়বো। সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহি শুধুমাত্র আপনার বলেছেন, এই গঙ্গা দেবী ওঠ, যেমনই বলা তো সিনা পর্যন্ত উঠে গেছে। দুলাল সাধু আপনার কাঁপতে আরম্ভ করেছে, বলে হুজুর আরেকটু আরেকটু, আজ তিন বছর ধরে এই গঙ্গা দেবীকে ডাকছি কিন্তু দেখতে পাইনি, আজ আপনি বলেছেন দেখতে পেয়েছি গঙ্গা দেবীকে, আরেকটু উঠিয়ে দেন। যেমনই বলেছেন তো নাভি পর্যন্ত আপনার এই গঙ্গা দেবী উঠে গেছে। বলে হুজুর আর নয়, দেখে নিয়েছে। বলে যে মন্ত্র পড়ে যে দোয়া পড়ে গঙ্গা দেবীকে দেখতে পাচ্ছে ওই দোয়াটা আমাকে এখনই শিখানো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ আলাইহি বলছেন পড়বা? বলে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই আপনার মন্ত্র পড়ালেন। মন্ত্র কি? দোয়া। আপনার কালেমা পড়ালেন, মুসলমান করলেন। বলে এক আল্লাহকে ডাকু, আল্লাহকে যদি সন্তুষ্ট করে নাও তো দুনিয়া তোমার হয়ে যাবে, দুনিয়ার পিছে তোমাকে আর ছুটতে হবে না। বলেন সুবহানাল্লাহ।
সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ আলাইহি দিনের খিদমত করছেন। আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহির কাছে কিছু মুরিদ মতাকে যাওয়ার পরে বলছে, হুজুর আপনি আছেন মালদাতে, আর আরেকজন এসেছে, আসার পরে এইরকম সবকে মুরিদ করে নিল। বলে তাই নাকি? বলে আমি আছি আর আমার থাকার পরে এরকম মুরিদ করছে, আর তার ভক্ত হচ্ছে মানুষ, তা কি করে হয়? বলে আমি যাব দেখতে। বলে চলেন দেখতে যাই। বলে ঠিক আছে থাকো, আমি একাই যাই। হযরত আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার দেখা করার জন্য আসছেন, অন্য কোনো সাওয়ারিতে নয়। সাওয়ারি নির্বাচন করলেন একটা বাঘ, বাঘের পিঠে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহি আরোহণ করে তিনার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন। আইনায়ে হিন্দ সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার একটা দেওয়ালের ওপরে বসে বসে মেশোয়াক করছিলেন। যখন নিকটবর্তী হয়েছে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা তিনি আপনার দেওয়ালকে বলছেন, চলো ওই যে আমার মেহমান আসছে, মেহমানের একটু মেহমান নামাজি করে নিয়ে। বলেন সুবহানাল্লাহ। যেমনই আপনার বলা, সঙ্গে সঙ্গে দেওয়াল যেন আপনার চলতে আরম্ভ করেছে। ওইদিকে বাঘের পিঠে চড়ে আলাউল হক পান্ডবী আসতেছেন, এইদিকে সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহি দেওয়ালের পিঠে আপনার চলে যাচ্ছেন। যখন মাঝামাঝি অবস্থায় সাক্ষাৎ হয়েছে, আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বাঘের পৃষ্ঠ থেকে নেমে গেছেন। আরে আমি তেমন একজন সাওয়ারির ওপরে সাওয়ার হয়েছি যার মধ্যে প্রাণ রয়েছে, এই আইনাই হিন্দ এমন একটি সাওয়ারির ওপরে সাওয়ার হয়েছে যার মধ্যে প্রাণ নাই, প্রাণহীন জিনিসের ওপরে সাওয়ার হয়ে আমার সঙ্গে মুলাকাত করতে আসছে। বলেন সুবহানাল্লাহ। বলে আরে বাস রে, এর মধ্যে তো প্রাণ নাই, তাই তাকে চালিয়ে দিয়েছে। সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ আলাইহির কদম বসি করলো, চুমা দিল। বলে হুজুর আপনার কাছে একটু মেহমান হিসাবে থাকতে চাই কয়েকদিন। বলে চলো, আমি তো বুঝতে পারছি তুমি মেহমান হয়ে আসছো মেহমান নামাজি করার জন্য, তোমাকে তো আসলাম আগাতে, চলো। আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইকে নেওয়ার জন্য আসছেন, নিয়ে আপনার চলে গেলেন। খানকায় কয়েকদিন থাকলেন, কোনো আপনার ত্রুটি তো পেলেন না। কয়েকদিন থাকার পরে সব কিছু জেনে শুনে বলছে হুজুর গেলাম, তাহলে আমার কাছে একদিন আসেন। একজন অলি আর একজন অলির সঙ্গে মহাব্বত। সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহি বলছে ঠিক আছে, যাচাই বাছাই করে তোমার এখনো আশা মেটেনি, এখনো যাচাই বাছাই করবে, ঠিক আছে যাব। আইনায়ে হিন্দ রহমাতুল্লাহ আলাইহি তিনিও সাক্ষাৎ করার জন্য কয়েকদিন পর যাচ্ছেন। যখন গিয়েছেন তো উনিও কিছু মেহমান পাঠিয়ে দিয়েছেন। যারা আল্লাহওয়ালা হয় তিনারা আপনার অন্তরের খবর বুঝতে পারেন, তিনারাও দেখতে পারেন। তিনাদের যে অন্তরের চক্ষু রয়েছে, এই চোখ দ্বারা গোটা পৃথিবীকে তারা দর্শন করেন। বলেন সুবহানাল্লাহ।
আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন তিনার কিছু মুরিদকে যাও এগিয়ে নিয়ে এসো। এগিয়ে নিয়ে আসছেন, খানকায় ঢুকছেন। তো খানকার একটি রেওয়াজ ছিল, ওনার খানকাতে একটা পুকুর ছিল। বলে যে আমার এই খানকায় আসবে প্রথম কাজ হচ্ছে এই পুকুরের পানি দিয়ে তাকে আগে অজু করতে হবে, অজু করতে হবে, অজু করার পরেই আমার এই খানকায় আসতে পারবে। বলে তাই নাকি, ঠিক আছে। মনে পড়ে গেল নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির কথা। তিনি আপনার বলেছিলেন যেখানেই যাবে এই বদনা আর এই মুসাল্লা কখনোই সাথ থেকে আলাদা করবে না, সঙ্গ থেকে আলাদা করবে না। হযরত আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন অজু করতে হবে। সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহের মুরিদ ছিল, বলছে যাও এই বদনাটা দিয়ে ওই পুকুর থেকে এক বদনা পানি নিয়ে এসো। বলেন সুবহানাল্লাহ। বলেছেন এক বদনা পানি নিয়ে এসো। তিনার মুরিদ মোতাকিদ ভক্ত যাওয়ার পরে ওই পুকুর থেকে শুধুমাত্র এক বদনা পানি আপনার তুলতে দেরি, সঙ্গে সঙ্গে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার দৌড়তে দৌড়তে আসার পরে আইনায়ে হিন্দ সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহের কদমে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে কি ব্যাপার, কি হয়েছে তোমার? বলে হুজুর আমার এই ইলিমগুলাকে ফিরিয়ে দেন। বলে কেন, কি হয়েছে? বলে যত ইলিম আমার এই বদনার ভিতরে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাই বলতেছেন, বলে কেন কি হয়েছে? বলে বদনার ভিতরে হুজুর আমার সব বেলায়াত সব ইলিম সব চলে এসেছে বদনার ভিতরে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আচ্ছা এক কাজ করো, তুমি যে সমস্ত অলিদের বেলায়াতগুলোকে তুমি ছিনিয়েছিলে, যে সমস্ত আলিমদের ইলমগুলোকে তুমি ছিনিয়েছিলে, যে সমস্ত হাফিজদের হিফজগুলোকে ছিনিয়েছিলে, তাদের হিফজগুলোকে, তাদের ইলমগুলোকে, তাদের বেলায়াতগুলোকে ফিরিয়ে দাও, আমি তোমার বেলায়াত ফিরিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ তাআলা তিনি আপনার বলছেন হুজুর আমার ছিনানো কাজ ছিল, আপনার কাজ হচ্ছে তাদের ইলিমগুলোকে, বেলায়াতগুলোকে, হিফজগুলোকে তাদের ফিরিয়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ তাআলা তিনি আপনার বলতেছেন, বলে বাবা শোনো শোনো শোনো, এই বদনার পানিটা নিয়ে যাও, আর এই বদনার পানি দিয়ে ওযু করার দরকার হবে না, এই বদনার পানিটা আবার পুকুরে ঢেলে দাও। এই পুকুরে বদনার পানি আপনার শুধু ঢালতে দেরি, যেই জায়গাতে যেই স্থানে যে সমস্ত বেলা অলিদের বেলায়াতগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, যেই যেই স্থানে ছিল আপন আপন স্থানে থাকা অবস্থাতেই সবার বেলায়াত, সবার ইলম, সবার হিফজগুলো আপন আপন জায়গাতে আল্লাহর দেওয়া কুদরাতে পৌঁছে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার জানিয়েছেন অকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ বলছেন, বলে বাবা তুমি এইভাবে ইলিমগুলোকে ছিনিয়েছিলে কেন? বলে হুজুর আপনার খোঁজ করার জন্যই, আপনার তালাশে, আপনার জন্যই আমি এই কাজগুলোকে করছিলাম। যে এইভাবে কাজ করে যাচাই বাছাই করে দেখছিলাম যে কে সে, আপনার খোঁজেই তো আমি এসেছিলাম, আপনার খোঁজ পেয়ে গেছি হুজুর, যে যা করছে করতে দেন, আমি আপনার গোলাম হয়ে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। খোদার ওলি ও গো মরে না গো অমর চিরদিন, তাদের দেহ খাই না পোকা ও গো খাই না রে জমিন, সশরীরে ও গো ঘুরে বেড়ায়, সশরীরে ও গো ঘুরে বেড়ায়, জমিন আকাশ মাঝে দাও গো দেখা প্রাণ শাখা, ও গো প্রাণ নাহি বাঁচে। খোদার দেওয়া ওই টেলিভিশন আছে তাদের কাছে, আরে নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে। কোথায় আছো ও গো সে পাক এসো মোদের কাছে, আর নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে।